আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ গুরুত্বপূর্ণ কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যারা অনেকে আমলে ব্যর্থ হয়েছেন, ধরা খেয়েছেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। কখন কোন সময় ভিডিও আপলোড করব, করার সাথে সাথে যেন আপনারা পেয়ে যান, আশা করি সবাই সাথে থাকবেন। আজকের গুরুত্বপূর্ণ আমলটি নিয়ে আমি উপস্থিত হয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রুল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এই সূরা ফাতিহাটি মাত্র একুশ বার আপনাকে পাঠ করতে হবে। কখন কোন সময় কিভাবে করতে হবে সম্পূর্ণ জানিয়ে দিব। প্রথমে আপনাকে শুরু করে নিতে হবে সুন্দর একটি পাক পবিত্র স্থান নেওয়ার পরে সেখানে নামাজের কায়দায় বসে গোলাপ জল ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার মতো চক্ষু বন্ধ করে এ আমলটি করুন। দেখুন জাদুর মতো সরাসরি কাজ হয়ে যাবে। অন্যায়ভাবে এই কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জ দায়ী থাকবে না। খুবই কার্যকারী, গুরুত্বপূর্ণ। মাত্র একুশ বার পাঠই আপনার যথেষ্ট। তারপরে দেখবেন কি হয়, কমেন্ট করে জানাবেন। আশা করি এই ধরনের ভিডিওগুলো আপনাদেরকে পেতে হলে সাথে থাকবেন। আমি আরও কার্যকারী সহজ ভিডিও নিয়ে উপস্থিত হব। এই সূরা ফাতিহার গুণাগুণ অনেক দ্রুত ফলাফল। এই সূরা ফাতিহাটি দিয়ে আরও কয়েক প্রকার কাজ করা যায়। আশা করি আমি পরবর্তী ভিডিওতে আপলোড করব, যাতে আপনারা উপকার পান ও সফলতা লাভ করতে পান। শুধু আমার জন্য দোয়া করবেন। আর সবসময় আমার এই ভিডিওগুলো ছোট, আমি বড় ভিডিও পছন্দ করি না ও প্যাচাল পছন্দ করি না। যতটুকুই কার্যকারী ভিডিও আমি ততটুকুই আপনাদেরকে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।